চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে একদল খাইছে আর দল রেডি হয়ে গেছে তখন ওই কপাল পরে জামাওয়ালার মতো লোকেরা চটকনে দিতে চান মনে রাখবেন খলিফার কাজ ভেঙে ছুড়ে তফতফ করে নতুন একটা বাংলাদেশ বিলিয়ে নেবা আমরা করবই আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে আলেমদের বিরুদ্ধে লাগলে আর এক দল হেলিকপ্টারে উঠতে পারবেন না আল্লাহ তাআলা আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহায্য করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়েও ভয়াবহ কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য জন্য আলিমদের সম্মান করতে শিখুন নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন মনে করিয়ে দিচ্ছি শুধু এই মাওলানা ডক্টর আচারি হাফিজ বলেছিল ওই যে কি একটা বলে ঠিক না ঠিক এই কথা বলার করেছিলেন আজ যারা আঝারি কাঝারি কিংবা ফাজারি বলেন আপনাদেরকে লাঞ্চন এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না বলেন আমরা জানি না আপনারা এগুলো বুঝে না নাকি না বুঝে নাকি শয়তানের পাল্লায় পরে বলেন মাওলানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম উম্মার সম্পদ নয় উনি গোটা পৃথিবীর সম্পদ ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো গায়ে আগুন তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক ইসলামের দুশ্মন আমরা বললাম সাদা রেডি হয়ে আছে আরে ভাই রেডি হয়ে আছে বলার মধ্যে দিয়ে যদি আমি ভয় পেয়ে যায় তাহলে আমি দুটা অন্যায় করেছি নিজ দায়িত্বে এটা আমি এবার ঘাড়ে চেপে নিয়েছি চোরের মনে দুই উজু করা লোক সকালবেলা একজন তাহাজুদের জন্য আর একজন চুরি করার জন্য নাক মুখ ধোয় না ধোয় না মনে করতেছে এই দেশে তো আরো চোর আছে এটা মনে করে তাহাজুদ্দালা মনে করে আমার মতো তাহাজুদ পড়ার লোক তো এই সমাজে আরো চোর আলা মনে করে চোর আগে তো একা করতাম এখন থেকে আমার তলে লোক আরো আল্লাহ এই গল্পগুলো এরা কেন মনে রাখে না এগুলো তো গল্প না এই গল্প মনে রাখলে তো চেতার কথা না আমি এই জন্য সে যেই হোক শফিকুল ইসলাম মাসুদ যদি মনে করে আমার মধ্যে সোরামের অভ্যাস আছে তাহলে পুলিশ দেখলে তো ভয় একটু হাত কাটার আওয়াজ যদি করার পর ভালো মানুষেরা ভয় পাবে না সোরেরা ভয় পাবে তাহলে হাত কাটার ওয়াজকে ভয় পান কেন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদের সভাপতি খেয়ে যান কেন আবুল হেকাম কিসের বাপ বুদ্ধির বাপ ছিল শুধু কি ছিল না ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায় আজকে যারা রাজনীতি করেন আর তারা যদি বলেন ইসলামের মধ্যে টাইনেন না ওই বেটা কি আবুল হেকাম না আবু জেহেল ওই বেটার নাম কি ওই বেটার নাম কি ও আব্দুর রহিম হইলে ওর নাম ওই বেটার নাম আব্দুর রহিম হইলো ওই বেটার নাম কি ওই বেটার নাম দুদু হইলো ওই বেটার নাম কি লাইন ধরেন না কেউ আমাদেরকে ভয় দেখাবেন না কারণ আমরা ভয় করি কাকে কাকে আল্লাহকে যারা ভয় করে গোটা দুনিয়ার অপশক্তিরা ভয় করে তাকে এই জন্য আমরা বিগত পনেরো বছরে তিনজন প্রশাসনের প্যান্ট খুলে পড়ে যেত জিজ্ঞেস করতো কারা নামছে কয় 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 কোনো অসুবিধা নাই দেখেন ব্যানারে ব্যানারে কি লেখা লেখা আছে আছে জামাত ইসলামী কয় এবার সাবধান থাকো বলছে না বলে নেই আলহামদুলিল্লাহ তিনজনে এই যাত্রাবাড়ি রাস্তা কাপানো হয়েছে না হয় নাই আপনারা গুলির মুখে থেকে এগুলো প্রতিবাদ করেছেন না করেন নাই

আপনি আমাদেরকে বিজয় দান করেন রসুল সালামের সেই বাণী আমাদেরকে ধারণ করান করানা বুঝেন দা কাসি বানায় তাদের সাথে অবস্থান করেন কাজ করবেন না মাথা থেকে কোনো দুর্গন্ধ বের হবে কারণ হাফরওয়ালাদের সাথে বসে আছেন হাফর বুঝেন দা কাছি বানায় রসুল্লাহ সাল্লাম বললেন তোমার আতর কেনার সামর্থ্য নাই পকেটে টাকা নাই আতরের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকো গন্ধনা দুর্গন্ধ কি দুর্গন্ধ না সুগন্ধ আজ এখানে যারা আছেন ব্যালটের যুদ্ধের মাধ্যমে আগামী দিনে হাপুরের পক্ষ নিবেন নাকি আতর আলাদের পক্ষ নিবেন আতর আলাদের পক্ষ নিবেন যারা দেখি হাত আল্লাহ আমাদের আতর আলাদের সাথে কবুল করেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জাম্বি ওয়া ইলাইহি سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك